আসসালামু আলাইকুম। আচ্ছা ভাবি আসছো? কখন আসবা? মামা আসলাম তো ভাবি। লাইফটা আমার পাতাল সিস্টেম হয়ে গেছে। দাঁড়াও, লাইফটা আমার কেমন একটা হয়ে গেছে। ওই কি করো? বসে আছি ভাইয়া, তুমি কি করছো? হাই হ্যালো, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করবা। ওই কিরে কিরে কিরে, মধু মধু, ডবল টাচ করে কমেন্ট করবা, ঠিক আছে? হাই হ্যালো ভাইয়া, কেমন আছো? সামিউল ইসলাম ভাইয়া কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিয়ে দিবা। হ্যাঁ ওই মায়া মায়া গো আইসি, উম, আমার বনু আইসে, আমার বনুরা আইসে। সোনিয়া কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সোনি কি করো? এই তো বসে আছি ভাইয়া, তুমি কি করছো? সনি, সনি ছেলেদের নাম বুঝছো, সনি ছেলেদের নাম। ওই আপু আমাকে না অ্যাড করবা? উম বলছিলা অনেক অপেক্ষার পরে তুমি আইবে, আইসো আপু, লাইভে আসো আপু। না কি তোমার পরিচয়টা দাও। হ্যাঁ তোমার পরিচয়টা দাও। কে? আমি অচেনা কাউকে লাইভে অ্যাড করি না, মানে ডুয়েট লাইভে না এমনি ভাই। পরিচয়টা দিয়ে দাও। হ্যাঁ তুহিন মীর, আচ্ছা হাই হ্যালো। এ এ কিরে কিরে লিজা কিরে, আচ্ছা কি লিখেছি? I love you জান। ওরে বাবা টুরুলা মনে হয় ভালোবাসা। আচ্ছা যাই হোক, মনে হয় ভালোবাসা আর কি। আচ্ছা আমি যে তোমাকে তুই তুই করে বলি, তুমি কি রাগ করো নাকি? না না ভাইয়া, কেন রাগ করবো বলো? ওই কিরে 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 মধু মধু। আচ্ছা স্ক্রিনে ডবল টাচ করে সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হ্যাঁ নোট পিন দিব না কেন? ওটা আমার কলিজার বোনু, বুঝছো?
কেন I love you বলছি রাগ করেছেন? হ, রাগ তো করবে ভাই। তুমি I love you কেন বলবা ভাই? তোমার I love you আমি নিবো না। মধু মধু। আচ্ছা। কিরে বোন কেমন আছোস? হ্যাঁ রে ভাই ভালো আছি। দুর্জয় ভাই তুমি কেমন আছো ভাই? অনেকদিন পর আসলে। আর্মি সৈনিক, সৈনিক মানুষ, ব্যস্ত মানুষ ভাই, অনেকদিন পর আসলে। খাইছো তোমরা? হ্যাঁ খেয়েছি ভাই, তুমি খেয়েছো? আচ্ছা বলো রে, বুঝি না। স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করবে। হ্যাঁ স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করবে, ভালো। আচ্ছা খাওয়া দাওয়া করেছো দুর্জয় ভাই? না খাও নাই। ও তোমার ওখানে বিকেল, বিকেল বলতে সন্ধ্যা ছয়টা বাজে, সাড়ে ছয়টা, ছয়টা না পঞ্চাশ বাজে তোমার ওখানে। উম এখন কোন খাওয়া সেটাই তো। হুম তুই? হ্যাঁ ভাইয়া। এ লিজা কি করো রে? ডুয়েট লাইভে মানে সেটিং করা যাচ্ছে না, তোমাদের কমেন্ট ইংলিশ থেকে আসতেছে বুঝছো, সেটিংটা করা যেতেছে না ডুয়েট লাইভে। এটা ডুয়েট লাইভ। সাইদের তো কণ্ঠ শুনবই, এই জন্য তো ডুয়েট লাইভে আসছি, বুঝছো? বসে আছি তুমি? আমিও বসে আছি। বিকেলে তো সবার কণ্ঠ শোনা যাচ্ছে, সাইদের আর নুসুর শোনা হয় না, এই জন্য তো বলছি। লিজা আপু, লিজা তোমার ডাকে। হ্যাঁ আমার নাম মিনহাজ। আহ, সেদিন না বলেছিলা আমাকে ফ্রি ফায়ার অ্যাড করবা, আমাকে অপেক্ষায় পরে আপনি লাইভে আসেন, প্লিজ আমাকে অ্যাড করেন। আমি তো খেলতে পারি না ভাইয়া, বলো, আমি তো খেলতে পারি না, খেলতে পারলে তা হতো। কি দিয়ে খাবার খাইছো? ইম মাছ দিয়ে খেয়েছি ভাই, তুমি? হুম নিশানুর ভাই। আচ্ছা। উম অ্যাঞ্জেল মানে লিজাকে ডাকে আর কি। না, হ্যাঁ আচ্ছা। মিনাজ ভাইয়া আমি তো খেলতে পারি না ভাইয়া, বুঝছো? কাইন্দো না ভাই, কাইন্দো না। ও আচ্ছা, হুম, আমার লাইভে অনেক প্রো প্লেয়ার আছে বুঝছো, ওদের সাথে খেলো, ওরা খেলতে ভালো পারে, বুঝছো রে ভাই, আমি খেলতে পারি না রে ভাই, কি কইতাম। আচ্ছা নুসরাত কি আছে বোন? হ্যাঁ আছে, বাট আসে নাই বুঝছো। আমার সাথে কেউ কথা বলে না। এই লিজা ওর সাথে কথা বলো তো। আচ্ছা। আহ, গ্রামে থাকেন নাকি শহরে? আমরা গ্রামে, আপনারা? আহ, আমিও গ্রামেই থাকি ভাইয়া। হাই হ্যালো ভাইয়া কেমন আছো? আহ, কেউ কি এম পাবজি খেলে? পাবজি, পাবজির লোক তুমি? হাই হ্যালো। স্ক্রিনে ডবল টাচ কইরা কমেন্ট করো। হ্যাঁ স্ক্রিনে ডবল টাচ কইরা কমেন্ট করবা, ওকে?
সবার কমেন্ট ইংলিশ থেকে আসতেছে। কাস্টম খেলবে? কাস্টম শুনি। ও আমি খেলতে পারি না ভাই। হুম, আমার শুধু বলে ভাই, আমি খেলতে পারি না। আমি ময়রা টইরা পড়ে থাকি গা। আমার কয়ে লাভ আছে কও? আপু না পারলে সমস্যা নেই, আমাকে অ্যাড করেন, আপনার প্রত্যেকটা ভিডিও আমি আইডি দিয়েছি প্লিজ। ওমা, না পারলেও নাকি সমস্যা নেই, প্রত্যেকটা ভিডিওতেই আইডি দিয়েছি। আল্লাহ গো আল্লাহ, না পারলে কেমনে খেলতাম ভাই, মাইনাস খাই আসতাম তো। কি অবস্থা আপু? এই তো ভালো, তোমার কি অবস্থা? আপনার বুঝি না। আচ্ছা, আমি বাংলা পড়ি না। ওকে, না না ওটা না, ইংলিশ থেকে সবার কমেন্ট আছে। এই আমার আপনি আমাক মেনশন করেন কেন, পাগল নাকি? হ্যালো গা থুকু গাইস। হুম, দাঁড়াও কি লিখেছি আমি এখন পড়ি। হ্যালো গায়াস থুকু গাইস, গান শুনেন। আরে না থুকু, খালি ভুল হয়। গান শুনে, একটা গান শুনে। আরে ভাই, এত ভুল কেমনে হয় রে ভাই বলো? কেমন? আচ্ছা কেমন আছেন? ভালো আছি ভাই। স্ক্রিনে ডবল স্ক্রিন একটা আইডি খুলবো, ভিডিও বানাইবো তাই। আচ্ছা আপু আমি সিনথিয়া। সিনথিয়া তুমি? আচ্ছা সিনথিয়া কেমন আছো? আহ চিনা জানা নাই, বিরক্ত লাগে। স্ক্রিনে দেয় আমার বোনটাকে বিরক্ত করবি না, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো ভাই। এসে পাইতেছে। এটা মানে পাতালের লাইফ কেমন একটা হইতেছে, সময় দেখাচ্ছে না এখানে, কয় সময় মানে কত সময় আমি এখানে লাইভে আছি দেখাইতেছে না তো।
ইসটা ধরো। বোন চলে গেলাম, কিছু কি বলবি? কেন ভাই? বাসার সবাই কেমন আছে রে ভাই? আপনি বাড়ি কোন জায়গা? আমার বাসা নওগাঁ। রাগে ইমোজি দিলে হাইট খাবা। হাই হ্যালো ভাইয়া, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, ওকে? ভুলে গেছি আমার, ভুলে গেছি আমার, বুঝি না, ভুলে কেমনে যাবো, কারে কি আমি চিনি না। ওই ময় ময়না তুমি না আমার ভয় না, আমাকে অ্যাড করো। আচ্ছা, একটা বান্ধবী আসবে ক্লাস ফাইভের। ও মা, তোমার বান্ধবী আসবে ফাইভে? ফাইভ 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 ফাইভের জায়গায় তোমার বান্ধবী কেমন হলো রে ভাই? এ বাটপার, এ চিটার। হাই কেমন আছেন? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? ফাইভের চ্যাংড়া তোমার বান্ধবী কেমন হলো সেটা আমার কও আগে। হ্যাঁ, তুমি আমারে চিনতে পারোনি? না, আমি চিনতে পারি নাই ভাই। ফাইজাল, ফাইজাল কি? তুমি আমার চার বছর আগে। ও মা, চার বছর আগে কি তোমার হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া কোনো মানুষ ছিলাম আমি? আল্লাহ গো, চার বছর আমি সিক্সে ছিলাম, তারা চার বছর আগে। হাই, তোমার নাম কি? আমার নাম সোনিয়া। হুম, কিটা বলো, কিটা বলো দিন আমি বুঝি না ভাই, তোমার কেমনে চিনবো আমি? পরিচয় দাও এই ভাই, পরিচয় দিয়ে কমেন্ট করবা, ঠিক আছে? নাম ধইরা পরিচয় দিয়ে কমেন্ট করবা তো ভাই। আইসা কবে যে চিনছো বা এটা সেটা, আমি কেমনে চিনবো রে ভাই? হাই আপু কেমন আছো? কেমন আছেন? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? স্ক্রিনে ডবল টাচ করে টাকা তারপর কমেন্ট করবা, ঠিক আছে? স্ক্রিনে ডবল। হ্যালো ম্যাডাম, আপনার বাসা কোন জায়গায় ম্যাডাম? ম্যাডাম আমি না, আর আমার বাসা নওগাঁতে ভাইয়া, ঠিক আছে? হুম, চিনি না। ও আমিও চিনি না রে বোন। আইসা তো ভালো কেয়ার করতেছে। মুস্তাকিন, মুস্তাকিন আমি চিনি না তো ভাইয়া। আরে আমি বলছি সিনথিয়া আমার একটা বান্ধবী ছিল ক্লাস ফাইভের। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ও ফাইভের বান্ধবী, আমি ভাবছি যে তুমি ফাইভের এখন বান্ধবী। তোমার পরিচয় দিয়ে তুমি হ্যালো কত বুঝি না। আপনার প্রত্যেকটা ভিডিওতে আমার নিউ আইডি দিয়ে ইউআইডি দিয়েছি, আইডি দিয়েছি। আচ্ছা আচ্ছা। আপু খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই হয়েছে, তোমার হয়েছে ভাই? তোমার নাম কি ভাই? আচ্ছা কি কিছু তো বল, আমি বললাম কি করছো এখন বলো। আরে আসো না কেন? আপনার কি বিয়ে হয়েছে? ও মা গো টুটুলা। আচ্ছা আমি অ্যাড করো, আমারও অ্যাড করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বাড়ি নওগাঁ জেলা, কোন জায়গায় আপনার বাসা? আমার বাসা নওগাঁ জেলায়, নওগাঁ জেলায় নজিপুরে, ঠিক আছে?
ও আচ্ছা, তাহলে আমিও কাউকে চিনি না, কেউ আমার সাথে কথা বলে না। এই তুমি চিনো না কাউকে? আমার বেস্ট ফ্রেন্ড রে তোর আইডি লিঙ্ক পাঠাইছি, শয়তানটা আসে না। কেন আসে না রে? ওই শয়তানটারে একদম মার দেওয়া হবে, ঠিক আছে? হাই হ্যালো, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করবা, ঠিক আছে? ভাই কেমন যেন একটা লাইভ হয়েছে, মানে পাতালে কমেন্ট পড়তে অসুবিধা হচ্ছে, তার মধ্যে এই ডুয়েট লাইভে ইংলিশ থেকে সব কমেন্ট তোমাদের আসতেছে। আপনাকে একটু চিনি। আচ্ছা বলছি তো, তোর বান্ধবীর নাম্বার তো দিলি না। বান্ধবী কই পাবো ভাই, সব কয়টা ডবল ডবল ভাই, বুঝছো? হাই হ্যালো, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, ওকে? এ আপু আমি কয় একদিন একজনকে দেখছি না। ও সেটাই তো, কারে দেখছি না বলমু, তাই তো চলে যাচ্ছি। এ রে বাবা, তাই নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফারিয়া বুনু, কেমন আছো? আচ্ছা ইউআইডি দিয়ে গেছি গা। এই কেউ ফ্রি ফায়ার কেউ থাকলে অ্যাড করে নিও। হাই হ্যালো হ্যালো, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো। হ্যাঁ, ফ্রি ফায়ারে কেউ থাকলে ওই যে অ্যাড করে নিও, ইউআইডি দিয়ে গেছে গা ভাই। আপনার নাম কি? আমার নাম সোনিয়া ভাইয়া, তোমার নামটা জানিয়ে দেবো, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, ওকে? মে কামিং। ও মা কো রুবেল ভাই আসছে। রুবেল ভাই এত পিক কেমনে পাল্টাও রে ভাই, চিনতে অসুবিধা। উম সোনিয়া আমি সাব্বির। ও সাব্বির ভাইয়া, ও সাব্বির, ও আচ্ছা। এই এই সাব্বির, এই যে এই যে ভাইরা ইউআইডি দিছে, খেললে খেলো, ঠিক আছে? আমি তো খেলতে পারি না। উম আপু অ্যাড করবে কিনা বলে দাও। এ মিনা, মিনাস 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 ভাইরাও অ্যাড করে নিও। হ্যাঁ আমি আমি এখানে সাহায্য করতেছি, ঠিক আছে? কত ইউআইডি লাগবে শুধু মানে বলো, আমি অ্যাড করে দিছি। আমার নাম সাকিবুল ইসলাম। আচ্ছা সাকিবুল ইসলাম, আচ্ছা সাকির লেখা আছে, সাকির আলম। আমি সাকির বলেই ডাকি, ঠিক আছে? সাকিবুল মানে যেটা আইডিতে দেওয়া আছে সেটা না ডাকলে অন্যটা ডাকলে একটু প্রবলেম হয়, বুঝছো ভাইয়া? আচ্ছা আপু, হুম রুবেল ভাই বলো, বলো রে ভাই, কি করে রে ভাই, আজকে কিন্তু ফেস দেখাবে। আর সাইড কই গেলো, আমাকে অ্যাড করো লাইভ। আচ্ছা অ্যাড হয়ে যাও। পোস্টে যাই দেখো, লিঙ্ক পোস্ট করা আছে, লিঙ্কে চাপ দাও, দেওয়ার পর অ্যাড হবে, আমি অ্যাড করে নেবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে? মেলা হইতেছে, মেলা মেলা। আহ, কেমন আছো সোনিয়া? হ্যাঁ ভালো আছি। নূর ভাই, বাবা, নূর ভাই আইডি কেমন আছো রে নূর ভাই? লিজা, নূর ভাই আসছে দেখ। আচ্ছা যাই হোক, আহ, বলো তো কার কার হেই রুবেল ভাই, এই যে নূর ভাই আসছে। হ্যাঁ, কি রে সোনিয়া, এত রাতে লাইভে কি করস? আহ তোর তো ও আচ্ছা আচ্ছা। এতক্ষণ আমার কানে একটা শব্দ হইলো, ঠিক আছে? এখন আমার কানে মিশিং এর মতো একটা পো, আমার কান মনে টসাই গেছে গা। যাই হোক, আমি এত রাতে কথা কই। হ্যাঁ দোস্ত, আচ্ছা। আসসালামু আলাইকুম। এই আমার সবার কমেন্ট ইংলিশ থেকেও হয়ে গেছে রে ভাই। ইয়েস, হ্যাঁ আচ্ছা, সবার কমেন্ট আমাকে চিনতে পারলে? ও আচ্ছা আচ্ছা, অনেকদিন পর আসলে, কেমন আছো গো? কি হলো? এবার নূর ভাই আসছে গা। Hello Sonia, hello hello. স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করে দাও। এই কি যেন হইতেছে আমার লাইভটা, মানে উম, কখন জানি সামনে ক্যামেরা চলে আসে ভাই। আমি মাস্ক টাস্ক পরে নি। আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন? আচ্ছা ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আমিও ভালো আছি। আহ, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, তাই না? আচ্ছা বাই। ওকে ভাইয়া, ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
হ্যালো, জি ভাইয়া, কেমন আছেন?
আসসালাম।
বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হে you ma'am main. আচ্ছা কে এটা? সামিম, আমি হচ্ছে চাচু বুঝি। আচ্ছা যাই হোক আপু, একটু লাইভে ফ্রি ফায়ার খেলে দেখো। এ আমি ফ্রি ফায়ার খেলতে পারি না রে ভাই। কে কই থেকে জানছে কি করছে, আমি খেলতে পারি না ভাই।
কেমন আছেন আপু?
হ্যাঁ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? কথা ধীরে আসতেছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই আমার কথা আমি, এই ভাই, নূর ভাই, আমার লাইভে আপনার থেকে কথা আসতেছে। তোমার মুখ দেখতে পারবো কি? আমার মুখ দেখতে পারবে? আচ্ছা ইনশাল্লাহ। এই আইডি দাও ভাই। ওকে, আমাকে একটু অ্যাড করো না প্লিজ প্লিজ। আচ্ছা আচ্ছা লিজা, হুম লিজা তোমার ডাকি। আমার একটা কথা ছিল, তোমার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে? না ভাইয়া এখনো হয় নাই। এই সোনিয়া লাইভ এমন হইতেছে কেন? আমি বুঝতেছি না আমার লাইফটা এমন হইতেছে কেন? আমি লাইফ মনে কাইটা আসতে হবে, কিছু বুঝলাম না আমি, দাঁড়ান তো।
কি একটা হইতেছে আমার লাইভে, বুঝছেন? গীতা করতে পারো। বসে আছি আপনি। আমার লাইফ কি যেন একটা হইতেছে রে ভাই, কিছু বুঝতেছি না। হুম, লিজা কথা বলছি বাট শোনা যায় না। আসসালামু আলাইকুম ভাবিজান। কেমন আছো? এই তো আমিও আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওইরকম কেমন জানি হইছে, আমি বুঝতেছি না একা একাই। হুম। জানি না তো। ও, হয়ও উনি হয়তো অনেক ফ্যামিলি প্রবলেম নয়তো কিছু একটা হয়েছিল, আবার ফিরে আসছে তো দেখলাম তো একটু আগে। এই সোনিয়া, আমি সাব্বির। হ্যাঁ, সাব্বির, সাব্বির কি সাব্বির ভাই। এই সাব্বির ভাইরে সবাই একটু বন্ধু করে নাও। হ্যাঁ, এটা নতুন আইডি খুলছে নূর ভাইয়ের ভাই, সবাই একটু বন্ধু করে নিও। পিনে দিতেছি, ওকে। সাব্বির ভাইরে বন্ধু করে নাও। এই সাব্বির ভাই, তুমি আমার প্রথম ভিডিওতে কমেন্ট করে আসো, ঠিক আছে? সোনিয়া, ইউটিউবে আবার ঢোকো, ঠিক হবে। হ্যাঁ, ইউটিউব মনে হয় মনে হয় লাইফ কাটতে হবে। কি যেন হইতেছে। হুম, হয়তো সবুজ হয়। হ্যাঁ, কাইটা আসি।
কি?
আচ্ছা। এই সবাই আবার আসো। হ্যাঁ, আমি কিন্তু এ- এখানে থাইকো, আমি আসতেছি।